সুপ্রিয় দর্শক, স্বাগতম। শুরু করছি এই সময়ের নন্দিত নারীদের জীবন এবং কর্ম নিয়ে সাজানো অনুষ্ঠান, আপনাদের প্রিয় অনুষ্ঠান আপন আলোয়। প্রিয় দর্শক, এই অনুষ্ঠানে একজন আলোকিত নারীর জীবন এবং কর্ম নিয়ে আলোচনা তো থাকছেই, কথোপকথন তো থাকছেই, এছাড়াও থাকছে প্রিয়জনের প্রিয় গান, তাছাড়া যাপিত জীবনের টুকিটাকি তথ্যকণিকা সহ কিছু তথ্যচিত্র। চলুন আর দেরি নয়, আজকের অনুষ্ঠান শুরু করা যাক। আমাদের আজকের অতিথি একজন অত্যন্ত সাহসী, নির্ভীক নারী। তিনি একজন উদ্যোক্তা, বলা যায় সফল উদ্যোক্তা। সমাজে মানুষের জন্যে, নারীদের জন্যে, শিশুদের জন্যে, বঞ্চিত মানুষের জন্যে তিনি কাজ করে যাচ্ছেন। তিনি হচ্ছেন শারমিন সেলিম তুলি। তার সাথে আলোচনা শুরু করার আগে চলুন তার জীবন এবং কর্মের উপরে নির্মিত একটি ছোট্ট তথ্যচিত্র দেখে নিই। শারমিন সেলিম তুলি বর্তমান সময়ের একজন প্রতিভাময়ী নারী, যিনি উদ্যোক্তা হিসেবে দেশের অর্থনীতিতে ব্যাপক অবদান রেখে চলেছেন। তার আন্তরিকতার ছোঁয়া নিয়ে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানগুলোতে প্রচুর মানুষের কর্মসংস্থানের সুযোগ হয়েছে। বিশেষ করে নারীদের তিনি প্রাধান্য দিয়েছেন সবসময়। নারী হিসেবে নয়, নিজেকে মূল্যায়ন করেন মানুষ হিসেবে। সমাজের উন্নতির জন্য অবশ্যই নারীর ক্ষমতায়ন প্রয়োজন। প্রত্যেকটা নারীকে কিছু না কিছু করতে হবে। একজন নারী কি পারবেন সেটা তাকেই ঠিক করতে হবে। যে কোনো কিছুর সাথে নিজেকে সম্পৃক্ত রাখাটা জরুরি। ধৈর্য, সততা, নিষ্ঠা থাকলে যে কেউ এগিয়ে যেতে পারে। জীবনে সফল হতে হলে এর কোনো বিকল্প নেই। প্রত্যয়দীপ্ত এই নারী আলোকিত নারী কল্যাণ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি। এছাড়াও শারমিন সেলিম তুলির হাত ধরে গঠিত হয়েছে লায়ন্স ক্লাব অফ ঢাকা আলোকিত নারী। বর্তমানে তিনি মডার্ন লাইফ হাসপাতাল ও বায়তুল ডুপ্লেক্স সিটি এর চেয়ারম্যান হিসেবেও দায়িত্ব পালন করছেন। স্রোতধারী ফ্যাশন হাউস, Bear Bees beauty salon, Bear Bees fitness ক্লাবের স্বত্বাধিকারী হিসেবে এসব প্রতিষ্ঠানকে অত্যন্ত দক্ষতার সাথে তিনি এগিয়ে নিয়ে চলেছেন। মহিলা চেম্বার অব কমার্সের মেম্বার তিনি। ডিস্ট্রিক্ট 315A1 এর রিজন চেয়ারপারসন হেডকোয়ার্টার হিসেবে দায়িত্ব পালন করছেন। শারমিন সেলিম তুলি নিয়মিতভাবে বিভিন্ন জাতীয় পত্রিকায় লেখালেখি করেছেন। এছাড়াও তাঁর রচিত রূপচর্চার 717, স্বপ্নজয়ী অপরাজিতা ও স্বমহিমায় মহিমান্বিত আলোকিত নারী নামক তিনটি বই প্রকাশিত হয়েছে। তিনি সবসময় চেষ্টা করেছেন তার লেখনীর মাধ্যমে সমাজে পিছিয়ে পড়া নারীদের অনুপ্রাণিত করতে। বর্তমানে তিনি স্বপ্নজয়ী আলোকিত নারী নামক একটি নারী বিষয়ক ম্যাগাজিন নিয়মিতভাবে প্রকাশনা ও সম্পাদনা করছেন। তার পরিচয় বহুমাত্রিক। তিনি একজন নারী উদ্যোক্তা, সফল ব্যবসায়ী, একজন সমাজসেবক, সংগঠক ও লেখক। সফল নারী হিসেবে তার অনবদ্য অবদান তাকে ভিন্নতা দিয়েছে। দীর্ঘ ২০ বছর ধরে সাফল্যের সাথে কাজ করছেন। শারমিন সেলিম ছোটবেলা থেকে যথেষ্ট মেধাবী। বিশ্ববিদ্যালয় থেকে ছাত্র জীবনে কৃতিত্বের সাথে মাস্টার্স পাশ করেন। এরপর তিনি বিসিক থেকে টেক্সটাইল ফ্যাশন ডিজাইনিং কোর্স করেন। ভারত থেকেও ফ্যাশন ডিজাইন ও টেক্সটাইলে কোর্স সম্পন্ন করেন। এছাড়া যুক্তরাষ্ট্র ও ভারত থেকে হেয়ার, স্কিন ও মেকআপের উপর কোর্স করেন। তিনি এশিয়া এবং ইউরোপে উদ্যোক্তা হিসেবে ভ্রমণ করেছেন, বিভিন্ন সেমিনারেও অংশ নিয়েছেন। বিবাহিত জীবনে শারমিন সেলিম এক পুত্র ও এক কন্যা সন্তানের মা। স্বামী ইঞ্জিনিয়ার মোহাম্মদ সেলিম মিয়া ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তা। এছাড়াও ইঞ্জিনিয়ার মোহাম্মদ সেলিম মিয়া বর্তমানে লায়ন্স ডিস্ট্রিক্ট 315A1 এর ফার্স্ট ডিস্ট্রিক্ট গভর্নর হিসেবে দায়িত্ব পালন করছেন। স্বামী ও তার পরিবারের সহযোগিতা ও উৎসাহ প্রতিটি ক্ষেত্রে সবসময় পেয়েছেন, এখনও পাচ্ছেন তিনি। শারমিন সেলিমের জন্ম ঢাকার এক সম্ভ্রান্ত পরিবারে। পৈতৃক সূত্রে গাজীপুরের পুবাইলের অধিবাসী তিনি। বাবা আবুল কাশেম সরকারি কর্মকর্তা ছিলেন। মা কুরসি বেগম একজন সুগৃহিণী ও আদর্শ মা ছিলেন। ৯ ভাই বোনের মধ্যে সর্বকনিষ্ঠ শারমিন সেলিম। শৈশব থেকেই পরিবার থেকে তিনি পেয়েছেন অবাধ স্বাধীনতা। শারমিন সেলিম মনে করেন পরিশ্রম, একাগ্রতা ও নিষ্ঠা তাকে আজকের অবস্থানে পৌঁছে দিয়েছে। তিনি মনে করেন কঠোর পরিশ্রমের কোনো বিকল্প নেই। পরিবারকেন্দ্রিক শারমিন সেলিম এখনও ব্যস্ততার মাঝে সময় কাটান পরিবার ও আত্মীয় পরিজনদের সাথে। শারমিন সেলিম অবসর পেলেই ছুটে যান গ্রামে, মানুষের সুখ দুঃখের খোঁজ খবর নেন, প্রয়োজনে তাদের পাশে থাকেন। প্রত্যয় দীপ্ত এই নারী অনগ্রসর এই সমাজকে এগিয়ে নিতে চান বহুদূর। তিনি স্বপ্ন দেখেন সুবিধা বঞ্চিত শিশু ও দুস্থ নারীদের সহ প্রবীণদের কল্যাণে নিরলসভাবে কাজ করার। এই জন্যে সাধ্য অনুসারে যা যা করা দরকার তার সবটুকুই করে দেখাতে চান তিনি।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমরা সাধারণত এই অনুষ্ঠানে আলাপকালে একটু ছোটবেলায় ফিরে যেতে চাই। আপনার বেড়ে ওঠাটা কোথায়?
আমার জন্ম গাজীপুরে, গাজীপুরের কালীগঞ্জে।
আচ্ছা। হুম হুম
তো ওখানে বেশ ছোট কালটা আমার কেটেছে প্রাইমারি স্কুল পর্যন্ত।
হুম হুম।
তারপরে আমি বড় হয়েছি কমলাপুর এলাকায়।
কমলাপুর। হুম
জি, জি, জি। আমি কমলাপুর স্কুলের স্টুডেন্ট। ওখান থেকে আমি ম্যাট্রিক করেছি।
হুম হুম
তারপর ইন্টারমিডিয়েট সিদ্ধেশ্বরী কলেজ।
হুম হুম।
তারপরে হ্যাঁ, দেখা গেছে যে আমি মাস্টার্স কমপ্লিট করেছি বিয়ের পরে।
আচ্ছা আচ্ছা।
কম বয়সেই বিয়ে হয়েছে, কিন্তু পড়াশোনা ছাড়িনি।
ও।
বিয়ের পরেই আমার কর্মজীবন বা পড়াশোনা শেষ করা আর কি।
হুম হুম। আপনার প্রথম কখন মনে হলো যে আপনি নিজে কিছু করবেন?
তো ছোটকাল থেকে আমার প্রচণ্ড ইচ্ছা ছিল যে আমি একটা কিছু করব।
হুম
সেটা তবে আমার সবসময় ইচ্ছা যে আমি চাকরিটা আমার ভালো লাগে না, যে আমি স্বাধীন একটা কিছু করব।
হুম। আচ্ছা।
কিন্তু বিয়ের পরে দেখা গেছে যে আমার হাজব্যান্ড গভর্নমেন্ট জব করে, ওর সাথে চলে যেতে হয়েছে ঢাকার বাইরে।
বাইরে।
তো ওখানে যাওয়ার পরে আসলে ওখান থেকেই আমি আসলে আমার মাস্টার্সটা শেষ করা অনেক কষ্ট করেই, তখন আমার বাচ্চা পেটে চলে আসছে এবং দেখা গেছে যে হ্যাঁ, আমার দুইটা বাচ্চা পেটে নিয়েই কিন্তু আমার পরীক্ষার হলে যেতে হয়েছে।
আচ্ছা। যেতে হয়েছে। বাহ! হ্যাঁ।
এবং তখন আমি আমার হাজব্যান্ডের সাথে নরসিংদীতে কিছুদিন ছিলাম।
হুম হুম।
তখন আমি ওখান থেকে ট্রেনে এসে ক্লাস করতাম, আবার ট্রেনে চলে যেতাম।
আচ্ছা।
তো এইভাবেই আমার পড়াশোনাটা শেষ। এবং তারপরে আমি চিন্তা করলাম যে কি করা যায়, আমাকে তো একটা কিছু করতে হবে। ওই নরসিংদীতে আমি একটা স্কুলে ঢুকে গেলাম আর কি, টিচিংয়ে।
হুম হুম। টিচিংয়ে।
তো ওখানে কিছুদিন আমি টিচিং করার পরে আমার বাচ্চাকে আমি স্কুলে দিব, তখন আমি ঢাকায় চলে আসছি।
আচ্ছা আচ্ছা। হুম
আমার হাজব্যান্ড ওখানেই রয়ে গেছে।
হুম হুম হুম
ঢাকায় আসার পরে আমার বাচ্চাদের আসলে একটা ইংলিশ মিডিয়াম স্কুল বিআইটিতে ভর্তি করেছি। তো তখন আবার মাথায় আসলো কি করা যায় স্বাধীনভাবে। তা তখন চিন্তা করলাম যে আমার ছোট বাচ্চাকে নিয়ে তো স্কুলে বসে থাকতেই হয়, দেখি আমি একটা বিজনেস করতে পারি কিনা পাশাপাশি।
হুম হুম।
তো তখন মাথায় আসলো যে আমি একটা বুটিক্সের বিজনেস করব।
আচ্ছা।
তখন আমি আমার বাচ্চার স্কুলের পাশে একটা বাসার নিচে প্রথমে আমার জমানো টাকা ৫,০০০ টাকা পুঁজি নিয়ে আমি ব্যবসা শুরু করি।
হুম। শুরু করেন। আচ্ছা।
তো ইনশাল্লাহ যখন থেকে আমি শুরু করেছি আমাকে আর পিছন দিকে ফিরে তাকাতে হয়নি। কিন্তু ওই জায়গাটা প্রচণ্ড কষ্ট ছিল, ধৈর্য ধরতে হয়েছে এবং প্রচণ্ড পিচ্ছিল পথ বেয়ে আমাকে এগুতে হয়েছে।
হুম হুম হুম।
তো যার জন্যে আমার কিন্তু একটা ফাউন্ডেশন আছে নারীদের নিয়ে। এটা কিন্তু আমি ২২ বছর থেকে নারীদের নিয়ে কাজ করি।
আচ্ছা আচ্ছা।
আমার বিজনেসটা আসলে 2000 থেকে শুরু, 2022 থেকে আমি এই সংগঠনটা তৈরি করেছি।
হুম হুম।
আমার এই বিজনেস যখন শুরু করেছি তখন কিন্তু প্রচণ্ড বলবো যে অনেক অনেক ধকল, অনেক কষ্ট, অনেক আমার হাজব্যান্ড এক জায়গায়, আমি এক জায়গায়, বাচ্চাগুলো ছোট ছোট, কিন্তু আমি হাল ছাড়িনি। তা আমি যখন বিজনেসে ঢুকেছি তখন মনে করেছি যে, তখন আমার মাস্টার্স কমপ্লিট হয়ে গেছে, ঢুকে দেখি যে আমার এই লাইনে আমাকে অভিজ্ঞতা অর্জন করতে হবে।
করতে হবে।
আমি যখন বিজনেস শুরু করেছি তখন আমার আড়ংয়ের একজন ডিজাইনারের সাথে পরিচয় হয়। তারপরে আড়ংয়ে যে মাহিয়াপা ছিলেন ওনার সাথে পরিচয় হয়, ওনারা আমাকে অনেক হেল্প করেছে।
হুম, হুম।
তো আড়ংয়ের যে ডিজাইনারটা ছিলেন উনি 22 বছর আড়ংয়ের ডিজাইনার ছিলেন।
আচ্ছা।
তো ওনাকে আমি নিয়ে নেই। নেওয়ার পরে মনে করলাম যে যখন একটা করে ধাপ পার হচ্ছে, মনে করলাম যে আমার জানা দরকার, আমার শেখা দরকার।
হুম, হুম। তা আপনি কি কোনো কোর্স করেছেন এগুলোর উপর?
তো হ্যাঁ, তখন পাশাপাশি আমি ফ্যাশন ডিজাইনের উপর কোর্স শুরু করি।
কোর্স শুরু করে।
হ্যাঁ, বিসিক থেকে আমার বোন দুলাভাই দুইজন ছিলেন বিসিক অফিসার।
হুম। হুম, হুম।
বিসিক থেকে আমি আলাদা আলাদা block, batik, embroidery, fashion designer সমস্ত কোর্সগুলো কমপ্লিট করি।
আচ্ছা।
তো দেখা গেল যে আলহামদুলিল্লাহ আমার বিজনেস অনেক অনেক ভালো। আমি নিজেই ডিজাইন করি, নিজে জামালপুর থেকে তৈরি করি, টাঙ্গাইল থেকে শাড়ি কিনে ওগুলার উপর কাজ করি। আলহামদুলিল্লাহ অনেক ভালো। কারণ স্কুলের যে প্যারেন্টস ছিল তাদের সাথে আমার বন্ধুত্ব অনেক ভালো ছিল। তা আমি বলবো যে এই যে বন্ধুত্বর যে বন্ডিং বা মানুষের সাথে সম্পর্ক ভালো রাখা, এটাও কিন্তু বিজনেসের একটা প্রথম ধাপ, মেনটেন করতে হবে।
একটা মূল ব্যাপার। আপনার সংগঠনটির নাম কি?
আমার সংগঠনটি হলো আলোকিত নারী কল্যাণ ফাউন্ডেশন। আমি যখন ব্যবসা শুরু করেছি আসলে আমাকে প্রচণ্ড প্রতিকূল পরিবেশে কাজ করতে হয়েছে।
হুম, হুম।
আর তখন মনে করলাম যে এই যে প্রতিকূল পরিবেশে একটা নারী কাজ করে, তখন কিন্তু সব নারীরা এভাবে বিজনেসে ছিল না, পার্টিকুলার কিছু নারী।
হুম। হুম, হুম।
তো ওই যে প্রতিকূল পরিবেশটা, আমার তখনই মনে হলো যে নারীদেরকে আমি আর এই প্রতিকূল পরিবেশে কাজ করতে দিব না। আমার যতটুকু শক্তি আছে আমি নারীদেরকে হেল্প করার চেষ্টা করব।
হুম, হুম। হুম।
2 বছর পরেই আমি এই ফাউন্ডেশনটি করি, আলোকিত নারী কল্যাণ ফাউন্ডেশন নামে।
হুম, হুম।
এটার প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আমি, এবং এই আমার ফাউন্ডেশনের পথ চলা।
হুম। হুম।
দেন আমি আমার বিজনেসটা কিন্তু 2000 থেকে 2015 পর্যন্ত শুধুই বুটিক্সের বিজনেস করেছি।
হুম, হুম।
এটা আমি বসুন্ধরার শুরুতেই আমি কিন্তু বসুন্ধরায় একটা ভাড়া দোকান নিয়ে শুরু করেছি। আলহামদুলিল্লাহ ওখানে আমি আমার ওইখানকার ইনকাম দিয়ে আমি একটা দোকান কিনেছি।
হুম, হুম।
তারপরে গুলশান পিঙ্ক সিটির শুরুতেই আমি ওখানে একটা ভাড়া নিয়ে দোকান শুরু করেছি বিজনেস। আলহামদুলিল্লাহ ওখানকার ইনকাম দিয়ে আমি একটা দোকান কিনতে পেরেছি।
হুম, হুম, হুম।
এই আমার মনে হলো যে এই যে ছোট ছোট সাকসেস, এতে আমার আত্ম মানে বিশ্বাসটা আর নিজের উপর কনফিডেন্সটা এত বেশি চলে আসছে যে আমি পারবো।
আত্মবিশ্বাস জন্মে গেল। Bangladesh এর নারীরা অনেক ক্ষেত্রেই এখনো অবহেলিত। তো আপনি একজন উদ্যোক্তা হয়ে অনেক নারীকে কাজের সুযোগ দিয়েছেন, তাই তো?
জি।
তা আপনার কতজন এমপ্লয়ি আছে মোটামুটি অ্যাভারেজে বলা যায়?
আমি 2015 পর্যন্ত কিন্তু আমি বুটিক্সের বিজনেস করেছি।
হ্যাঁ।
তারপরে আমি আমেরিকায় যাই আমার বাচ্চাকে নিয়ে।
হুম।
ওখানে যে আমার মনে হলো যে একটা পার্লারের সাথে পরিচয় হয়, তখন আমার মনে হলো যে বুটিক্সের সাথে পার্লারটা রিলেটেড।
হুম, হুম। হুম, হুম।
জাস্ট ওখানে আমি একটা কোর্স করি পার্লারের উপর।
হুম, হুম।
ওখানে একটা কোর্স করে 1 বছর পর্যন্ত ওখানে আমি কোর্সটা কমপ্লিট করি। দেন বেয়ার বিজ নামে একটা পার্লার, আমেরিকার চেইন, আমি পিঙ্ক সিটির উপরে তৈরি করি।
করেছেন।
জি, জি, জি। তার 1 বছর পরে ওখানে একটা ফিটনেস ক্লাব করি।
আচ্ছা।
পরের বছরই আমি কিন্তু আমার এলাকায় একটা হসপিটাল করি। আমি একটা হসপিটাল চালাই, মডার্ন লাইফ হসপিটাল, ওইটার চেয়ারম্যান হিসাবে আমি দায়িত্ব পালন করি, জেনারেল হসপিটাল।
হুম। জেনারেল হসপিটাল
জি। এই সব জায়গা মিলিয়ে আমার কিন্তু এখন ধরেন মানে 80-90টা এমপ্লয়ি কিন্তু কাজ করছে।
কাজ করছে। আপনি তো প্রচন্ড ব্যস্ত থাকেন, এটা বোঝাই যাচ্ছে, এতগুলো সংগঠন, এতগুলো সংস্থা আপনার।
প্রচণ্ড ব্যস্ত থাকে।
তো আপনার কি কোনো অবসর সময় আছে যেটা আপনি একান্তে নিজের মতো করে থাকতে ভালোবাসেন?
বেশ অনেক বছর থেকে আমি লেখালেখি করি, বিভিন্ন পত্রিকায় আমার লেখা যায়, প্লাস আমার 3টা বই বের হয়েছে।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
3টা বই কিন্তু আমার নারীদের নিয়ে লেখা।
আচ্ছা।
এবং লাস্ট ইয়ারে আমার একটা ম্যাগাজিন বের হয়েছে, সেটা স্বপ্নজয়ী আলোকিত নারী, ওইটার প্রকাশক সম্পাদক দুইটাই আমি
ও, তার মানে আপনি প্রকাশনা লেখালেখির সাথেও যুক্ত আছেন।
যুক্ত আছি। তো এই জায়গাটাই যে আপনি বললেন যে আপনার অবসর সময়, এটাই আমার অবসর সময়ের রিক্রিয়েশন।
হুম, হুম। হুম। লেখালেখি বা এই প্রকাশনাগুলো।
জি, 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 জি।
বাহ! কি গান শুনতে বেশি ভালো লাগে?
আমি যখনই সময় পাই দেখা যায় যে আমার গাড়িতেও রবীন্দ্রসঙ্গীত বাজতে থাকে বা পুরোনো দিনের বাংলা গান, তবে রবীন্দ্রসঙ্গীতটাই বেশি শুনি।
বাংলা গানগুলো। প্রিয় দর্শক, চলুন আমরা এখন আমাদের আজকের অতিথির একটি প্রিয় গান শুনব।
তুমি নব নব রূপে এসো প্রাণে, তুমি নব নব রূপে এসো প্রাণে, এসো গন্ধে বরণে, এসো গানে, এসো গন্ধে বরণে গানে, তুমি নব নব রূপে এসো প্রাণে, তুমি নব নব রূপে এসো প্রাণে। এসো অঙ্গে পুলকময় পরশে, এসো চিত্তে সুধাময় হরষে, এসো অঙ্গে পুলকময় পরশে, এসো চিত্তে সুধাময় হরষে, এসো মুগ্ধ মুদিত দুনয়নে, এসো গন্ধে বরণে গানে, তুমি নব নব রূপে এসো প্রাণে, তুমি নব নব রূপে এসো প্রাণে।
গান শুনলাম। এবারে একটু প্রসঙ্গ পরিবর্তন করি, সেটা হলো যে আপনার পরিবার। আপনি তো ভীষণ ব্যস্ত থাকেন, আপনার পরিবারের কথা একটু আমাদের দর্শকদের বলুন।
আমার হাজব্যান্ড তো গভর্নমেন্ট জব করে, সেও প্রচণ্ড ব্যস্ত থাকে।
হুম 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 হুম
আর আমার বাচ্চারা যখন ছোট ছিল তখন কিন্তু আমি সবসময় প্রাধান্য দিতাম বাচ্চাদের উপরে বা বাচ্চাদের পড়াশোনার উপরে।
হুম
সেই জন্যেই আমি কোনো চাকরিতে ঢুকিনি যে বাচ্চাদের প্রবলেম হবে।
বাচ্চাদের কথা ভেবে।
হ্যাঁ,
ওরা এখন কোথায় আছেন?
ওরা এখন বড় হয়ে গেছে, ওরা অস্ট্রেলিয়ায় থাকে দুজনেই, দুজনেই অস্ট্রেলিয়ায় থাকে, যার জন্য না, আমার এক ছেলে এক মেয়ে।
দুজনই? দুজনই আপনার কন্যা? এক ছেলে এক মেয়ে। আচ্ছা আচ্ছা।
আমার হাজবেন্ড তো ইঞ্জিনিয়ার, বুয়েট থেকে পাশ করা, তে আমার বাচ্চারাও কিন্তু দুইটাই ইঞ্জিনিয়ার।
বুয়েট থেকে পাস করেছেন। দুজনই ইঞ্জিনিয়ার। বাহ!
জি জি জি।
আপনি যেহেতু একজন সফল উদ্যোক্তাই, আমি বলবো Bangladesh এর নারীরা এই উদ্যোক্তা হবার পেছনে কতটা সুবিধা পাচ্ছে? হুম
আমরা যখন আসলে কাজ শুরু করেছিলাম উদ্যোক্তা হিসাবে, তখন কিন্তু আমাদের প্রচুর প্রতিকূল পরিবেশে কাজ করতে হয়েছে।
হুম হুম আচ্ছা আচ্ছা। হুম হুম
কিন্তু এখন কিন্তু নারীদের প্রচণ্ড সুযোগ সুবিধা। আমি বলবো যে আমাদের যে বর্তমান সরকার, মাননীয় প্রধানমন্ত্রী, উনি কিন্তু নারীদের উদ্যোক্তার ব্যাপারে প্রচুর সুযোগ সুবিধা দিয়েছেন।
হুম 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 দিয়েছেন,
তো এই জায়গাগুলা যেমন আমরা নারীদের নিয়ে কাজ করি, এটাও কিন্তু আমরা কাজ করায়ও কিন্তু স্বাচ্ছন্দ্য বোধ করি, কেন ওই জায়গাটাও আমরা ওনার থেকে হেল্প পাচ্ছি।
হুম হুম
যেমন আমি ব্যাংকগুলার কথা বলবো, যখন আমরা প্রথম বিজনেস শুরু করি তখন কিন্তু ব্যাংকগুলা নারীদের প্রতি অত সদয় ছিল না বা ইজিলি ওইভাবে লোন টোন ছিল না।
হুম হুম। লোন টোন দিত না। হুম হুম
এখন নারীদের কিন্তু প্রচুর সুযোগ সুবিধা ব্যাংকে, নারীদের লোনের ব্যাপারে কিন্তু অনেক কনসিডার আছে।
হুম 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 হুম।
যেমন নারীদের জন্য এসএমই লোন, বিভিন্ন লোনের ব্যবস্থা নারীদের জন্য আলাদাভাবে আছে।
বাহ! এটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তো ইদানিং এত সুযোগ সুবিধা দিয়েছে নারীদের, এবং তিনি চান যে সর্বক্ষেত্রে নারীরা এগিয়ে যাক।
একদম একদম
এটা একটা আমাদের জন্য অত্যন্ত পজিটিভ দিক, এবং নারীর উন্নতি না হলে তো দেশ উন্নত হবে না।
উন্নতি হতে পারে না। আমি এটার একদম বাস্তব প্রমাণ যে উনি এখন কিভাবে নারীদেরকে হেল্প করছে, আমরা সুযোগ সুবিধা করে দিচ্ছে।
সেটাই। হুম হুম হুম। সুযোগ সুবিধা করে দিচ্ছেন।
এবং আমরা জানি যে আমাদের অর্ধেকের চেয়েও বেশি কিন্তু নারী, তো নারীরা না আগালে দেশ কখনোই আগাতে পারি না।
হুম হুম। কখনোই আগাবে না। আচ্ছা, আমরা স্মার্ট Bangladesh এর দিকে আগাচ্ছি, তো আপনার স্বপ্ন কি নারীদের নিয়ে, মানে অগ্রসর করছে যেসব নারীরা, তাদের নিয়ে আপনার স্বপ্ন কি?
আসলে নারীদের নিয়ে স্বপ্ন যে প্রত্যেকটা নারী ঘর থেকে বের হয়ে আসবে, তাদের নিজেদের পরিচয়ে যাতে তারা নিজেরা চলতে পারে, আইডেন্টি প্রয়োজন, যারা যেন তারা বলতে পারে তাদের বাচ্চাদেরকে যে আমি তোমার মা এটা করে।
হুম। নিজের একটা আইডেন্টিটি যাতে তারা তৈরি করতে পারে। হুম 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 হুম।
বা আর আমি তো প্রথম থেকেই বলছি যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে অনেক অনেক বেশি thanks জানাই যে ও এখন কিন্তু মানে সেই স্কুলে ভর্তি হতে যান আর যাই করেন মায়ের নাম কিন্তু লিখতে হয়, যেটা আগে আমরা পাইনি।
লিখতে হয় বাবার পাশে। না, খুব ভালো লাগলো আপনার সাথে আলোচনা করে, আলাপ করে। আমাদের দর্শকরাও অনেক ঋদ্ধ হয়েছে আপনার কথা শুনে, আমার বিশ্বাস। তো আপনি কষ্ট করে এসেছেন স্টুডিওতে, অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন এবং আপনি এইভাবে অত্যন্ত উদ্যমের সঙ্গে নিরলসভাবে কাজ করে যান সমাজের জন্যে, মানুষের জন্যে, এবং Bangladesh এর উন্নতিতে আপনারও তাহলে অংশগ্রহণ হবে। ভালো থাকবেন, অনেক অনেক ধন্যবাদ।
আপনিও ভালো থাকবেন।
প্রিয় দর্শক, এখন আপনাদের জন্য রয়েছে আইন বিষয়ক কিছু তথ্যকণিকা।
আমি আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বিবাহ বিচ্ছেদ এবং নারীর অধিকার। একটি নারী মুসলিম হোক হিন্দু হোক যেই ধর্ম অবলম্বী হয়ে থাকুক না কেন, নানাবিধ কারণে তাকে বিবাহের মতো একটি মধুর সম্পর্ক থেকে বিচ্ছেদের কথা চিন্তা করতে হয়। আমাদের মুসলিম আইন অনুযায়ী তালাকের বিধান রয়েছে, সেরকম অন্যান্য ধর্মে এবং আমাদের এই যে নারীদের যে অধিকারটি রয়েছে সেপারেশনের, সেই বিষয়টি নিয়ে আমি আজকে কথা বলবো। এক্ষেত্রে হিন্দু আইনে আমাদের দেশে তালাকের বিধানটি নেই। আমাদের প্রতিবেশী দেশ ভারতেও বর্তমানে এটি সংশোধনের মাধ্যমে তালাকের প্রভিশনটা এসে গিয়েছে, কিন্তু আমাদের দেশে আনফর্চুনেটলি এখনও এই অ্যামেন্ডমেন্টটা হয়নি। ফলে আমাদের নারীরা যখন প্রচণ্ড বিতৃষ্ণায় ভোগেন এবং নির্যাতনের শিকার হন, তখন তারা বিবাহ বিচ্ছেদের কথা চিন্তা করলেও আইনগত যে তালাকের ব্যাপারটা সেটি হিন্দু আইন অনুযায়ী আমাদের দেশে হয় না, কিন্তু তারা সেপারেশনের জন্য আমাদের আইনজীবীদের কাছে আসেন এবং আমরা সেই ব্যবস্থাটা গ্রহণ করে থাকি। খ্রিস্টান আইনের ক্ষেত্রেও এটি আমাদের খ্রিস্টান ডিভোর্স অ্যাক্ট রয়েছে, সেটি অনুযায়ী খ্রিস্টান নারীরাও ডিভোর্স দিতে সক্ষম আমাদের দেশে। আর অন্যান্য যারা ধর্মাবলম্বী রয়েছে এবং এটি হচ্ছে স্পেশাল ম্যারেজ অ্যাক্টের মাধ্যমেও আমরা হচ্ছে ডিভোর্সের কথা চিন্তা করতে পারি। এক্ষেত্রে নারীরা আজকে আমাদের দেশে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে নারী নির্যাতনের বিরুদ্ধে একটি দেয়াল গড়ে তুলেছে, নানা রকম সহায়তা রয়েছে আমাদের, এবং 109 নাম্বারটিতে কল করলে যে নারী নির্যাতনের শিকার হয়ে থাকুক না কেন এবং তালাকের প্রদানের পূর্বে যে ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকুন না কেন, তিনি যদি কল করেন 109-এ, তাহলে সেই সহায়তাটুকু আমাদের Bangladesh এর সরকার দিয়ে থাকেন। এখন সময় এসেছে প্রতিটি নারীরই জেগে ওঠার। কোনো নির্যাতন সহ্য করার সময় এখন নয়। এখন Bangladesh এর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদেরকে সাহস জুগিয়েছেন, আমরা নির্যাতনকে না বলবো।
সুপ্রিয় দর্শক, অনুষ্ঠানের সময় কিন্তু প্রায় শেষ হয়ে এসেছে। আজকে বিদায় নিতে হবে। তার আগে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এই অনুষ্ঠান দেখে কি ভাবছেন, আপনাদের মতামতগুলো অবশ্যই আমাদের জানাবেন। আমাদের কাছে চিঠি পাঠাবার ঠিকানা: প্রযোজক আপন আলোয়, কক্ষ নম্বর 223, বাংলাদেশ টেলিভিশন, রামপুরা 1219। আপনাদের চিঠিগুলো পেয়ে আপনাদের মতামতগুলো জেনে আমরা ঋদ্ধ হব। আমরা চেষ্টা চালাবো অনুষ্ঠান যাতে দিনে দিনে আরও ভালো হয়। আপনাদের গঠনমূলক মতামতগুলো আমাদের অত্যন্ত প্রয়োজন। ভালো থাকবেন, আবারও দেখা হবে।